প্রতিদিন সন্ধ্যা হইলেই কিছু না কিছু বানাইতে হইবে, এইটাই মনে হয় নিয়মে পরিণত হয়েছে। কারণ যেদিন ভালো লাগবে সেদিনও বানাইতে হইবে, আবার যেদিন ভালো লাগবে না সেই দিনও বানাইতে হইবে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহ রহমতে ভালোই আছেন, আর ময়ও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের আটা মাখাইয়ে নিতেছি, এখানে সামান্য পরিমাণে একটু ময়দা দিছি আর বেশিরভাগটাই আটা। তো চিন্তা করতেছিলাম যে আজকে কি বানামো কি বানামো, তো হঠাৎই মনে পড়লো যে এক ধরনের পিঠার মতো এগুলো বানাইতে পারি। তো ভালো, আমি নাম বলতে পারি না, তারপরও ওটার একটা নাম রাখছি আমি সবজি পিঠা। যাই হোক, এই আটাটা একটু মাখাইয়ে তারপর সুন্দর করে একটু রেস্টে রাখা মানে রাইখে দিলাম 10 মিনিটের জন্য। আর এই যে দেখেন পাতাকপি ফুলকপি মিক্স করে তারপরে আমি মানে ফুলকপিটা একেবারে কুচো কুচো করছি, আর পাতাকপিটা তো দেখতেই বোঝা যাইতেছে যে এটা পাতাকপি। পরে এটা দিয়া এখন আমি বানামো, মানে খুব সুন্দর করেই পিঠেগুলো হয়, খাইতে কিন্তু দারুণ ভালো লাগে। আমি জানি না যে কার কাছে কেমন লাগে, কিন্তু আমার বাচ্চারা পছন্দ করে। আর সবচেয়ে মেইন কথা কি জানেন, বাইরের খাবার কিন্তু আমরা বেশিরভাগ সময় খাই কেন, হঠাৎ একটা জিনিস মানে আনা দরকার, দৌড়ে বাইরে যাই নিয়ে আসি। আবার দেখা যায় সন্ধ্যার নাস্তা বানাই দরকার, দূর বাসায় কী বানামো কি নেই নিয়ে আসি। এরকমটাই কিন্তু বেশি করা হয়। কিন্তু বাহিরের খাবারের থেকে ঘরের খাবার কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত হয়, আপনি যা কিছুই বানান না কেন, সেইটাই কিন্তু অনেক ভালো লাগে বা এটা স্বাস্থ্যসম্মত যে কোনো কিছুই হোক না কেন। তো আজকে এরকমই একটা চিন্তাভাবনা করছি যে আজকের এই মানে আটাটা গোলাইয়া আগে রাইখা একটু রেস্টের জন্য রাইখা পরে আর কি ওই যে পুরগুলা ভিতরে দিয়া তারপরে সুন্দর করে করে পিঠার মতো বানাবো। তো আপুরা ভাইয়েরা, আমার কিন্তু কোনো ওভেন টোভেন নাই, তো আমি চিন্তা করলাম যে ওভেন যেহেতু নাই তো নন স্টিকের একটা পাতিলের মধ্যে খুব সুন্দর করে একটা প্লেটে করে তারপর বসাই দেব। আর আমার মানে প্রথমেই একেবারে মেয়ের সাথে কথা বলতে বলতে আটার কাইটা একটু নরম হয়ে গেছে, কারণ ওর সাথে কথা বলতেছি আর নাড়তেছি এজন্য। আর এদিকে আবার হয়েছে কি যে এখন আজকে আটাও ঘরে নাই ময়দাও ঘরে নাই, তো ভাবলাম যেহেতু থাক অল্প স্বল্প জিনিস তো একটু হালকা পাতলা নরম হইলে কোনো কিছুই হইবে না, যেহেতু বাসায় আমরাই শুধু খামো সমস্যা নেই। এই চিন্তা করে আর মনে করেন কিছু আনতে আর কি বললাম না।
যাই হোক, এখন আমি এগুলারে মানে খুব সুন্দর করে তারপরে একেবারে সবজিগুলো মাঝখানে দিয়ে মোড়াইয়া তারপরে করতে বসাই দেব, মানে সেদ্ধ হইতে বসাই দেবো। সামান্য পরিমাণে একটু পরিমাণে তেল দেব। কিন্তু এই পিঠাটা একদিন হইলেও আপনারা বাসায় ট্রাই করে দেখেন। আর এইখানে যদি আপনি আরও হয় যেমন মাংস বা অন্য অন্য কোনো কিছু আপনি দিতে চান, সেটাও কিন্তু দিতে পারেন খুব অনায়াসেই। আমি প্রত্যেকটা এরকম বানাই, যখন বসাই দিছি চারটা চারটা করে আটটা বানাইছি। তো প্লেটে দেওয়ার সাথে সাথে একটু নরম হয়েছে, তো এই জন্য একেবারে একটার সাথে আর একটা লাইগে গেছে, কিন্তু লাইগে যায় যাক। যারা আমার মতো মনে করেন গুণী না, তেমন কোনো কিছু তেমন একটা বানাইতে পারেন না, তারা কিন্তু এইভাবে ট্রাই করবেন। কারণ আমি কিন্তু সবার মতো এত পারদর্শী না, আর এত কিছু আমি পারিও না। আমার লেবরা সাবরা একরকমের হইলেই হইছে। দেখা যায় বাচ্চাদেরকে মানে আইনে দিলে ওরা মশাল্লাই দিলে মানে খাইয়ে ফেলায়, ওরা কোনো খুদ বা কোনো কিছু ধরে না। আমি এখানে ডিমের একটা মানে কুসুম রাখছিলাম, সেইটা আবার হাত দিয়া তারপরে ব্রাশ করে দিতেছি, কারণ আমার বাসায় কোনো অয়েল ব্রাশ নাই। আর একটা ছিল সেটা আগুনে একটু পুড়ে গেছে, এই জন্য আমি ওইটা আর আমার কাছে ভালো লাগে না। যাই হোক, এখন হাত দিয়ে একটু উপর দিয়ে মাখাইয়া তারপরে বসাই দিমু। বাচ্চারা কিন্তু আসলে কি জানেন, সন্ধ্যার নাস্তাটা বাচ্চারা সব বাচ্চারাই কম বেশি পছন্দ করে, আর ওদেরকে মানে দিতেই হয়। আপনি যে কোনো কিছুই বানাই দেন না কেন বা মানে বাহির থেকে আইনে দেন না কেন, ওদেরকে মায়েরা কি করে খাওয়াইয়ে তারপরে পড়তে বসায়, তাই না? তো এই জন্য আবার হয় কি, যারা বাসায় বানায় তারা তো বাসায় বানায়, আর যারা না বানায় তারা দেখা যায় পুরি আর সিঙ্গারা, তারপরে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু এগুলো বানায়। তো আজকে এই দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে এটা প্রায় হয়ে গেছে, আরও একটা হবে। এটা কিন্তু খাইতে অনেক ভালো লাগে, আর একেবারে যে ফোলে নাই সেরকম না, মোটামুটি মশলা দিলে ভালোই ফুলছে। এখন আরও এরকম আরও চারটে বসাই দিমু একসাথে, কারণ দেখা যায় যে একসাথে খাওয়ার মজাটাই আলাদা, আর গরম গরম খাইতে পারলে কিন্তু অনেক ভালো লাগে। যাই হোক, এখন কিন্তু আমি আবার তাড়াহুড়ো করে একটা মানে কড়াইতে বসাই দিছি, আর একটা এখানে বইয়ে কাটতেছি, কাইটা আবার একা একাই দেখতেছি যে আসলে কেমন হয়েছে। তারপর দেখলাম যে না, একেবারে খারাপ হয় নাই, ভালোই হয়েছে।
নিজের হাতের বানানো যে কোনো জিনিসই হোক না কেন, সেটা অনেকের তুলনায় অনেক ভালো আমি মনে করি। জানি না কে কীরকম মনে করে। সবচেয়ে বড় দামি হোটেলে খাইতে গেলেই নাকি ভালো খাবার, কিন্তু দেখা যায় যে ছোট কুড়ে ঘরে থাইকাও যে মজার মজার খানা খানা রান্না করে তার কি স্বাদ কম হয়? তার স্বাদও মশালায় দিলে অনেক ভালো হয়। এই আর একটা একসাথে করে তারপর বানাইছি, এটাও কিন্তু এখন আপনাদেরকে কাইটা একটু দেখাইতেছি। আসলে কিন্তু অনেক মজা লাগে। আমার কাছে প্রায় সময় সময় থাকলে পরে আমি বানাই, যে অনেক ভালো লাগে। আর বাচ্চারা খাইয়েও বলছে যে আম্মু অনেকটাই ভালো লাগছে। তো ওরা যদি পছন্দ করে দেখা যায় আমার তো বানাইতে অসুবিধা নাই, সবজির হোক আর যাই হোক। আর এখন আবার আমার ছেলে আমার জন্য একেবারে উঠে পড়ে লাগছে, কারণ হাতে আমার থেরাপি দিতে হবে, হাত মালিশ করতে হবে, হাতটা অনেক মানে ব্যথা করতেছে এজন্য। তো বলল যে আমি এখন থেরাপি মেশিন বানাবো। তখন আমি বললাম যে আচ্ছা ঠিক আছে বানাও। তখন ও বানাইতে শুরু করে দিল। ছোট মানুষ এত কিছু যে মানে বুঝে বা এত কিছু চেষ্টা করে, এটাই অনেক। আমি মাঝে মধ্যে ওরে অনেক উৎসাহ যোগাই যে হ্যাঁ বাবা, একটা কিছু ভুল থেকেই শিক্ষা নেওয়া যায়, বা ভুল করতে করতে তুমি আস্তে আস্তে অনেক কিছুই পারবা, প্রথম অবস্থায় হয়তো পারবা না। তো এখানে যে ক্ষুদ্র জিনিসটা দেখছি আমার কিন্তু অনেক ভালো লাগছে। আপনারা দেখেন তারপরে বলেন যে এটা কেমন হয়েছে, কারণ এটা অনেকেই মানে পছন্দ, অনেক মানে এখন খুব সুন্দর করে এটারে মনে করেন ই করে তারপরে ও যেভাবে দেখছে এইভাবে বানাইবে। আসলে কি ছোট মানুষ তো এত কিছু যে মাথায় ধরে রাখতে পারতেছে বা ই করতেছে সেইটাই বা কম কিসে। আর এখন মানে এই যে এই ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসগুলো খুব সুন্দর করে কিন্তু সে গুছাইয়াও রাখে। আর কোনো জিনিস কোনো কিছু কিন্তু সে কখনো আউলায় না। আর আমার সবচেয়ে এই জিনিসটাই বেশি ভালো লাগে, আমার হাতে ব্যথার কথা শুই না সে যে ছোটো মানুষ এটা বানাইতে বসছে, এটাও অনেক কিছু মানে শেষ মুহূর্তে দেখলে হাসতে হাসতে আপনারাও মানে ই হয়ে যাইবেন যে এটা কি বানাইছে। আমার তো প্রথম প্রথম আমার দেখে এতটাই আজব লাগছে যে এটা কি বানাইতেছে।
এর প্রত্যেকটা সরঞ্জামাদি যখন প্রয়োজন হয় তখন বলে, আম্মু আমারে কিনে দাও। আবার যদি আমি কিনে না দিই তাহলে দেখা যায় তার জমানো টাকা দিয়ে সে নিজের মতো করে কিনে নেয়, কিন্তু আমার কাছে জিজ্ঞাসা করেই কিনে নেয়। আমার কাছে অনেক ভালো লাগে যে না, বাচ্চারা একটা জিনিস করবে, শিখবে, এটাই তো স্বাভাবিক, তাই না? সবসময় তো আর পারফেক্ট জিনিস হবে না, আর ওরা ছোটো মানুষ, মানে পারফেক্ট মতো করতে হয় বা কীভাবে করতে হয় এটাই তো তারা বোঝে না। কিন্তু তারা যে কোনো কিছু একবার দেখলে তারপরে চেষ্টা করলে অবশ্যই সেটা করতে পারে। আর আমার এই বাচ্চাটাও শুকুর আলহামদুলিল্লাহ একটা জিনিস দেখলে তারপর তার মানে করার জন্য খুব আগ্রহ। আর আমি যখন বলি আচ্ছা ঠিক আছে করো, তখন দেখা যায় সে আরও মানে উৎফুল্ল হইয়া সে তারপরে সেই জিনিসটা বানাবার চেষ্টা করে কিংবা বানায়। আমার কাছেও ভালো লাগে। আজকে আমার এই হাতে ব্যথা দেখা সে তার মানে ক্ষুদ্র একটা জিনিস তৈরি করছে, কিন্তু অনেক অনেক সুন্দর এবং অনেক ভালো লাগে। ছোটো ছোটো হাত দেয়া আস্তে আস্তে করে তারগুলো মানে জয়েন্ট দেওয়া, তারপর কিভাবে জয়েন্ট দেওয়া, আমি এখনও মাঝে মধ্যে মানে পারি না, বা মাঝে মধ্যে কোনো একটা কিছু নষ্ট হয়ে গেলে বা কোনো একটা কিছু দেখতে গেলে মানে আমার এখনও ভয় লাগে। আর দেখেন তারের মধ্য দিয়া তারপরে কারেন্টের মানে দিয়া তারপরে কিন্তু এটা মানে চালাইবে। বোতলের মুখা দিয়ে তারপরে এগুলো বানাইবে, দাঁত খিলল দিয়া। তা আরও যে কত সরঞ্জাম, আমার মাঝে মধ্যে অনেক রাগ ধরে যে তুমি এগুলো কি করতেছো। আবার পরক্ষণেই চিন্তা করি যে না, এগুলা দেখতে দেখতে শিখতে শিখতে একটা একটা জিনিস মানে বুঝতে বুঝতে তারপরে বড় কিছু বানাইতে পারবে। যেহেতু আজকে যেটা বানাইছে এটা আমি কখনোই এভাবে মানে দেখি নাই। আর সবচেয়ে মেইন কথা হইছে যে এটা আইসক্রিমের কাঠি দিয়া, সাথে বোতলের মুখা দিয়া, মানে যেগুলো ফালাইন্না জিনিস যা কোনো কাজে আসে না, এগুলো দিয়ে যদি কোনো জিনিস মানে বানানো যায় তাহলে কিন্তু অনেক সুন্দরই হয়, একেবারে খারাপ হয় না কিন্তু।
এখন ওই যে দাঁত খিলে দিয়া তারপরে কিভাবে জানি এটা মানে করে, আমি অনেকবার দেখার চেষ্টা করছি কিন্তু আমার মাথার মধ্যে ঢোকে না যে এটা ও কিভাবে কি করছে। এই যে দেখেন কি অবস্থায় মানে তৈরি করছে, রেডি করছে, অনেক সুন্দর হয়েছে এবং অনেক ভালো লাগে। আর এদিকে আপনাদের সাথে আরও একটা জিনিস আমি শেয়ার করতে চাই, সেটা হয়েছে কয়েকদিন আগে বাড়িতে গেছিলাম, তখন আমার এই যে পাকনা বুড়িটা মানে ভাইয়ের মেয়ে এত পরিমাণে কথা বলতে পারে কি আর বলবো। যখনই মনে করেন না একটু আমারে ফ্রি দেখে তখনই বলতে শুরু করে যে আমার ছবি তুইলে দাও, আমারে ছবি তুলে দাও। মাঝে মধ্যে তো ছবি টবি তুলে দেই, কিন্তু দেখা যায় অনেক কিছুতে বায়না ধরে। আর একেবারে টাস টাস করে কথা বলে, যে কোনো কথাই হোক না কেন যে সে খুব টাস টাস করে কথা বলতে পারে একেবারে সামনাসামনি। মায় বলতেছিল যে সে অনেক মানে অভিনয় করতে পারে বা সে অনেক তার অনেক অভিমান আছে। আসলে কথাটা ঠিকই, ছোটো মানুষরা তো আর এত কিছু চিন্তা করে না। যদি কখনো মনে হয় যে আপনি তার সাথে মিথ্যা কথা বলবেন, তবে না, তার সাথে মিথ্যা কথা বললে কোনো লাভ নাই, কারণ তারা ছোট মানুষ, তারা এই জিনিসটা নিয়ে আমি কিন্তু পর্যবেক্ষণ করে। তো মাঝে মধ্যে আমি ভাবি যে ছোটো মানুষদের সামনে আরও বেশি বেশি সত্য কথা বলতে হয়, যাতে তারা পরবর্তীতে ওই সত্য জিনিসগুলো উপলব্ধি করতে পারে এবং কখনো মিথ্যার আশ্রয় না নেয়। আমার এই ভয়েসটা অনেক জায়গায় হয়তো ভুল হয়েছে, কিংবা দেখা যায় রাতে তো ভয়েস দিতেছি, এজন্য অনেক সময় দেখা যায় আমি ঘুমাইয়ে পড়তেছি, তারপরে হঠাৎই জায়গা উঠছি। তো এরকম অনেক মানে কয়েকটা জায়গা হয়েছে, যদি সেরকম হয় তাহলে আপনারা মানে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ কি দেখা যায় অনেক সময় রাতে ভয়েস দিতে গেলে আমার ঘুম চলে আসে ভয়েস দেওয়ার মধ্যেই, কারণ এটা আমার মানে অভ্যাসে পরিণত হয়েছে এই জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।